এই যে কাঠবিড়ালির প্রেসক্রিপশান, এই যে ওর এত সব ওরাল মেডিসিন ছিল, এতগুলো চার রকমের। আর এই যে এই ব্লাড টেস্ট, এই যে এই এতগুলো ব্লাড টেস্ট ওর করতে দিয়েছিল। তো এই দেখো, এটা প্রথম ব্লাড টেস্ট। এই যে প্রথম ব্লাড টেস্ট নর্মালি ছিল, তাতে কোনো কিছু খারাপ ধরা পড়েনি। এই রিপোর্টটা পুরো ওকেই ছিল, এটা সব কিছুই নর্মাল। এই যে দু নম্বর রিপোর্ট, এটা এটা তার পরের দিন এসছে। এই যে এই রিপোর্টটা এই যে খারাপ, এই যে এই যে হিমোপ্রোটোজোয়া, এই যে এইটা, এই রোগটা ওর হয়েছে। এই যে এটা সেকেন্ড রিপোর্ট, এই রিপোর্টটা খারাপ আছে, তো এরই ট্রিটমেন্ট চলছে। কাঠবিড়ালির আগে কখনো রিপোর্ট করা হয়নি, এই ওর এই প্রথম মানে ব্লাড টেস্টের রিপোর্ট করা হলো। তো ব্লাড নেওয়া হয়েছিল একটা পা পা থেকে, পিছনের পায়ের পায়ের থেকে, আর আরেকটা ব্লাড নেওয়া হয়েছিল কান থেকে। দেখো কাঠবিড়ালি আজ আট দিন পর, না আট দিন না ন দিন, ন দিন পর চারটে, চারবার স্লাইন আর চারবার ইঞ্জেকশন মেডিসিন পড়েছে, মোট ছবার দিতে বলেছে। তো ছবারের মধ্যে যদি খায় তো ভালো, তা নইলে আরও বাড়বে। তো এই দেখো আজকে একটুখানি সামান্য, অল্প একদম সামান্য, খেতেও পারছে না ঠিক করে, শুধু শাটিং মাছ সামান্য একটু সিদ্ধ করে খালি ওকে দিয়েছি, কারণ চেষ্টা ওকে খেতে আস্তে আস্তে না দিলে, কারণ এই স্লাইনটা হতে থাকবে। আর ও এই স্লাইনটা যে আসে দিতে তাকে এত ভয় পাচ্ছে যে সে আসলে সে কোথায় লুকাবে সে জায়গা খুঁজে পায় না। আর যেহেতু আমি ওকে ধরে ধরে দিচ্ছি, আমাকে দেখলেও এখন ভয় পাচ্ছে, আমাকে দেখলেও কোনায় নিচে সব বেডের তলায় ক্যাট হাউসের মধ্যে ঢুকে পড়ছে, মানে তার সাথে সাথে আমাকেও এখন সে ভয় পাচ্ছে। এই যে অ্যাকচুয়ালি কাঠবিড়ালি তো এইরকম স্লাইন আগে তেরো দিন চলেছে, তেরো দিনে মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ বার এরকম স্লাইন চলেছে, আর তার সাথে ছটা সাতটা করে ওই স্লাইনের সাথে ইঞ্জেকশন। ও এটা নিতে পারছে না।
খাও। মানে আমাকে মারাত্মকভাবে ভয় পাচ্ছে, যে আমাকে ছাড়া থাকে না সে আমাকে বিশাল ভয় পাচ্ছে, যেহেতু আমি ওকে ধরে ধরে স্লাইন দেওয়াচ্ছি। দেখো একটু চেষ্টা করছে কিন্তু পুরোভাবে খেতে পারছে না। না খাও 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 বাবা, তুমি যত তাড়াতাড়ি খাবে তোমাকে আর স্লাইন দেবে না, তা নাহলে তোমাকে স্লাইনই দিতে হবে বাবা। স্লাইন না দিলে তুমি এতদিন বেঁচে থাকতে না বাবা। যা অবস্থা হয়ে গেছিল, একদম চোখ খুলতো না পুরো, মানে কত দূর থেকে ওর মুখ থেকে পচা গন্ধ আসতো একদম, মানে থাকা যেত না ওর মুখের কাছে তো না, দূর থেকেও গন্ধ আসতো। তো সেটা ঠিক হয়েছে, চোখও খুলেছে, একটু দাঁড়িয়েছেও, হ্যাঁ, কিন্তু অনেক উইক, যেহেতু আট থেকে ন দিনও কিছু খায়নি। এই যে খাও বাবা, খাও খাও, আরো মাছ এনে দেবো, খাও আমার কাবিল, খাও, এই যে এই যে এই যে খাও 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 খাও, তুমি পেট ভরে খাও, তাহলে স্লাইন দেবে না তোমাকে বাবা, তুমি না খেলে কষ্ট হবে। স্লাইন দিয়ে যাওয়ার পর দুটো পায়ে স্যাক দেওয়া হচ্ছে। এই যে ভয়তে কোথায় ঢুকবে ও দিশা পায় না। দাও, যাবে ভেতরে যাবে, যাও, ওই যে এই যে এই যে যাও যাও, এই যে এই যে যাও যাও ভেতরে যাও, ওই তো কাবিল। ও একটু শোবে। এই সারাদিন এই যবে থেকে স্লাইন দিচ্ছে তবে থেকে এই ক্যাট হাউসের ভেতরে সারাদিন ঢুকে থাকে, বেরোয় না, মানে স্লাইন দিয়ে যাচ্ছে সারাদিন আর বেরোচ্ছে না, আর টেনে বার করতে হচ্ছে, মানে এতটাও ভয় পেয়ে গেছে। আমার কাব্বিলু আমাকে ভয় পাচ্ছে কেন বাবা? আমি মালিক তো বাবা। মারাত্মক ভয় পাচ্ছে আমাকে, আমাকে দেখলেই মানে কোথায় ও লুকাবে ও দিশা পাচ্ছে না। আর যে ছেলেটা আসে দিতে, মানে সে আসলে তো মনে হয় যেন যমদূত চলে এসছে। ওর ট্রিটমেন্টের বেলায় না, ওই ছেলেটা সৌরভ নামে যে আছে, সে যদি অন্য অন্য বিড়ালেরও ট্রিটমেন্ট করতে আসে বা ইঞ্জেকশন ভ্যাকসিন আদার্স কিছু দিতে আসে, তখনও ওকে দেখলে ও সঙ্গে সঙ্গে পালিয়ে যায়, পালিয়ে গিয়ে বেডের তলায় লুকিয়ে থাকে। আর এখন তো নিজের, ও তো আরো ভয় পেয়ে গেছে, মানে সৌরভকে দেখলে একদম ও ও আর নেই, ও আর নেই। আর এখন দেখছি আমাকেও ভয় পাচ্ছে, যেহেতু আমি ওকে ধরিয়ে ধরিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকে আট ন দিন, ন দিন মনে, ন দিন, হ্যাঁ। তো কাঠবিড়ালি একটু ভালো আছে। অনেকেই জানতে চেয়েছো যে কাঠবিড়ালি কেমন আছে, তো কাঠবিড়ালি একটু ভালো আছে, মানে ঠিক মতো হাঁটতে পারছে না, হাঁটতে গেলে পড়ে যাচ্ছে, যেহেতু লং টাইম ও না খেয়েছিল আর কদিন থেকে স্লাইনের ওপরেই আছে। তো আশা করি ও খুব তাড়াতাড়ি সুস্থ হবে। আমার কাব্বিলুই, আমার কাব্বিলুই, আমার ভয় পেও না বাবা আমাকে, দেখেছো ভয় পাচ্ছে। যেখানে যেখানে স্লাইন দেওয়া হচ্ছে, ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, সেখানে সেখানে ওই কাপড় গরম করে স্যাক দিতে হচ্ছে। কি কাব্বিল, কি কাব্বিল, ওরে বাবা রে ভয় পাই গো। আমার ভয় পাও না আমাকে পাগলা, তুমি ভালো হয়ে যাবে বলেই তো এটা করলাম বাবা, নাহলে কি তোমাকে আমি ব্যথা দিই? তোমাকে কি আমি আর ব্যথা দিই? তুমি তো অনেক ব্যথা পেয়েছিলে ছোট্টবেলায়, তোমাকে আর ব্যথা দিই না আমি, কিন্তু স্লাইন না দিলে তুমি বেঁচে থাকতে না এই কদিনে বাবা। আমার কাব্বিলুই, হ্যাঁ আমার কাব্বিলুইটা মালিকটা বলেছে আমার কাব্বিলুইটা যদি ভালো হয়ে যায় তাহলে যে বারাসাতে যে বড় কালী আছে সেই কালী ঠাকুরকে মালিকটা পুজো দেবে তো। হ্যাঁ যেতে হবে, তোমাকেও তো যেতে হবে, তোমার পুজোতে তোমাকে যেতে হবে না মন্দিরে? মালিকটা নিয়ে যাবে ওই মা কালীর কাছে, যাকে বলেছে যে আমার কাব্বিলুইকে ভালো করে দাও, তাহলে আমার কাব্বিলুই এসে পুজো দেবে তোমার। হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ যাবো, আমরা দুজনে যাবো তো পুজো দিতে যাবো না মন্দিরে? ভালো হলেই আমরা যাব পুজো দিতে। কাঠবিড়ালির দুটো পুজো ডিউ হচ্ছে। আগে যখন ছোটবেলায় অসুস্থ হয়ে গেছিল তখনও একটা পুজো ছিল ডিউ, আর এবারও কাঠবিড়ালি সুস্থ হবে, এ দেখো তারপরও একটা পুজো আছে, মানে মোট দুটো পুজো দেবো। আর এই দেখো ওরকম ভয়তেও সারাদিন ক্যাট হাউসের ভেতরেই ঢুকে থাকছে।